না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। আপনারা এই বিখ্যাত গানটি মান্নাদের মুখে শুনেছেন। এটি নিশিপদ্ম ছবির অসাধারণ একটি গান। এই গানটিতে সুর দিয়েছিলেন নচিকেতা ঘোষ। এই ছবির পরিচালক ছিলেন অরবিন্দ মুখোপাধ্যায়। কিন্তু জানেন, এই গানটা তৈরি করার পিছনে কত রকম ঘটনা ঘটেছিল, কত রকম মেহনত ছিল। এবার আসছি সেই ঘটনাটা। নমস্কার, আমি তনুপ বলছি। আমি আজ আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার চ্যানেলটা অবশ্য করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। নিশিপদ্ম ছবির গানের পিকচারাইজেশনের জন্য স্টুডিও ফ্লোরে সবাই উপস্থিত। সেখানে হাজির পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায়, নটবর বেশি জহর রায়, আলো, ক্যামেরা, শব্দের যন্ত্র যন্ত্রীরা যেমন সর্বদা সাহায্যের জন্য হাত বাড়িয়ে থাকেন, তারাও সেখানে উপস্থিত। আর ছিলেন স্বয়ং উত্তম কুমার এবং একটি বড়সড় চেহারা টিফিন ক্যারিয়ার। ওনার রসিক বড়লোকের মেজাজ, তিনি সেই রাতে আর যাত্রা শুনতে যাবেন না, সেটা তার বংশবর নটবরকে গান গেয়ে শোনাচ্ছেন। উত্তম কুমার লাঞ্চের পরে শট দেবেন, কি হবে সব শুনেছেন, কিন্তু ফ্লোরে সকলেই বুঝতে পারছেন কোনো কারণে উত্তম কুমারের মুড ভালো নেই। কিন্তু কাজ তো কাজ। তিনি পরিচালককে বললেন, ঢুলুদা, নচির গান, ওকে একটু ডাকুন না, ও না থাকলে তো ঠিক হবে না। এবার কি হলো, উত্তম কুমার এবং নচিকেতা ঘোষ মোটামুটি কাছাকাছি বয়সী ছিলেন। দুজনেই একই সময় ইন্ডাস্ট্রিতে এসেছিলেন। উত্তম কুমারের সঙ্গে নচিকেতা ঘোষের তুই তোকারির সম্পর্ক। ফ্লোরে পৌঁছেই নচিকেতা ঘোষ সোজা চলে গেলেন উত্তম কুমারের কাছে। এই কি পাঠিয়েছে রে সুপ্রিয়া, দে খাই। দুজনেই তখন হার্টের পেশেন্ট, সুতরাং খুব মশলাদার খাবার না থাকাই স্বাভাবিক, এবং দুজনে তাই খেলেন আনন্দ করে। খাওয়ার পর সামান্য বিশ্রাম নিয়ে গানের পিকচারাইজেশন হবে, সবাই প্রস্তুত। গানটা যাদের মনে আছে তারা সকলেই জানেন ওটা ছিল খ্যামটা ধাঁচের সুর এবং ছবির চরিত্র ও তার মেজাজের সাথে গানের কথা ওই মুহূর্তে ওই পরিবেশে খুব মানানসই ছিল। গানটি মান্না দে খুব চমৎকার গেয়েছিলেন, সে আর নিশ্চয়ই কাউকে মনে করিয়ে দিতে হবে না। যাই হোক, ব্যাকগ্রাউন্ড মিউজিক শুরু হয়েছে, সেতারে খ্যামটা সুর বাজছে। উত্তম কুমার হঠাৎ বললেন, আমি এখানে শুয়ে শুয়েই লিপ দেব। নচিকেতা ঘোষ সবার সামনেই সঙ্গে সঙ্গে বলে উঠলেন, ব্যাকগ্রাউন্ডের বাজনায় এমন রিদম, সামনে দাঁড়িয়ে নটবর, আর তুই শুয়েই লিপ দিবি? তুই যদি শুয়েই লিপ দিবি তাহলে আর আমায় ডাকলি কেন, আমি চললুম। এই কথা বলে নচিকেতা ঘোষ ফ্লোর থেকে বাইরে চলে গিয়ে সিগারেট ধরালেন।
সেই মুহূর্তে পরিচালক হিসাবে অরবিন্দ মুখোপাধ্যায় হয়তো কিছু বলতে পারতেন, কিন্তু তিনি কিছুই বললেন না। তার অর্থ তিনি নচিকেতা ঘোষকে সমর্থন করছিলেন। উত্তম কুমারও ব্যাপারটা বুঝতে পেরেছিলেন যে নচি চটে গেছে। সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে নচিকেতা ঘোষকে ডেকে পাঠানো হলো। নচিকেতা ঘোষকে দেখে উত্তম কুমার বললেন, এবার দেখ নটবরকে কিভাবে বলছি। এই ভাই, ক্যামেরা চালু করো, ক্যামেরা রোল অন বলে উঠে দাঁড়িয়ে সে কি খ্যামটা নাচ! যখন নিশিবদ্ধ হলে দেখানো হতো তখন এই দৃশ্যটায় একেবারে হাততালি, বিচিত্র উল্লাস ধ্বনিতে হলটাই ফেটে যাবে মনে হতো। আর একটা কথাও বোধহয় ভেবে দেখার বিষয়, ছবির প্রয়োজনে কত রকমের লঘু রসের ইয়ার্কি, ফাজলামি, ছ্যাবলামির গান থাকে, কিন্তু তার মাঝখান থেকে একটা মেসেজ ঠিক বেরিয়ে আসে। সাধারণ দর্শকরাও সেই মুহূর্তে সেই গানের কথার দার্শনিক সত্যের মুখোমুখি হয়। এই গানে বলা হচ্ছে, আমার মনটা যদি সিরাজ সাজে, আমার ভাগ্য মীরজাফর। এটা গানের মাঝখানে বলা হয়েছিল। গানটি গৌরীপ্রসন্ন মজুমদারই লিখে দিয়েছিলেন। কিন্তু এই গানের মধ্যে এই যে মেসেজের যে আবেদন, তাও আজও কি অস্বীকার করা যায়? অর্থাৎ গানটি অতি সাধারণ হলেও গানটির গুরুত্ব এবং গানটির কথার গুরুত্ব কিছু কম ছিল না। এই ছিল একটি বিখ্যাত গানের কথা। আপনারা ঘটনাটা শুনলেন, আপনাদের কেমন লাগলো জানান, লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।